BPL 2026-এর নিলাম আজকে শেষ হলো। ছয়টি দল অংশগ্রহণ করছে BPL 2026-এ। 2025-এ যে BPL অনুষ্ঠিত হয়েছিল সেখানে অনেক নিয়ম, অনেক অভিযোগ থাকলেও স্বচ্ছভাবে 2026 BPL কি আয়োজন করা সম্ভব হবে? ছয়টি দল অংশগ্রহণ করছে। দলগুলির নাম হলো চট্টগ্রাম Royals, Rajshahi Warriors, Sylhet Titans, Noakhali express নতুন একটি দল, ঢাকা ক্যাপিটালস এবং রংপুর রাইডার্স। দুটি দলের নাম পরিবর্তন হয়নি, বাকি তিনটি দলের নাম পরিবর্তন হয়ে গেছে। অনেক স্মৃতি আছে ফরচুন বরিশালকে নিয়ে, অনেক স্মৃতি আছে কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে নিয়ে দর্শকদের মনে। কুমিল্লা ভিক্টোরিয়ান্সের দর্শক 2025 BPL-এ ছড়িয়ে ছিটিয়ে গিয়েছিল। এবার ফরচুন বরিশালের দর্শক কাকে সাপোর্ট করবে? দেখেন, পার্সোনালি রংপুর রাইডার্স আমার কাছে মনে হচ্ছে ব্যালেন্স একটা দল। রংপুর রাইডার্সে ভালো ফাস্ট বোলিং আছে, ভালো স্পিনার আছে, ওপেনার আছে, ফিনিশার আছে, সব কিছু ঠিকঠাক আছে, ব্যালেন্স একটা দল। শুধু বড় নাম, শুধু বেশি মূল্যে কেনা প্লেয়ার থাকলে কিন্তু দলটা ভালো করবে তার কোনো মানে নেই। এবারের অকশানে রেকর্ড করেছে নাইম শেখ, 1 কোটি 10 লক্ষ টাকায় বিক্রি হয়েছে। কেউ হয়তো কল্পনা করেনি নাইম শেখ এত দামে বিক্রি হবে, কারণ 2025 BPL-এ সর্বোচ্চ রান সংগ্রাহকের নামে নাম্বার ওয়ানে ছিলেন নাইম শেখ। তারপর লিটন কুমার দাস মাত্র 70 লক্ষ টাকা, কেউ হয়তো ভাবেনি। লিটন কুমার দাসের কাছে অপশান ছিল সরাসরি কোনো একটি দলে যাওয়ার চুক্তির মাধ্যমে, কিন্তু যায়নি। কেন যায়নি, কী কারণে যায়নি? হয়তো বা লিটন কুমার দাস যেই অ্যামাউন্ট দাবি করেছিলেন সেই টাকা হয়তো দিতে পারেনি কোনো ফ্র্যাঞ্চাইজি বা রাজি হয়নি, কিন্তু অকশানে বিক্রি হয়েছে তৌহিদ হৃদয় থেকেও কম দামে। তৌহিদ হৃদয় 92 লক্ষ টাকায় বিক্রি হয়েছে। তো চলেন একবার এক নজরে দেখে নিই কোন দলে কোন বড় বড় তারকা আছে। দেখেন, BPL 2026-এ আমরা বিদেশি কোনো বড় বড় স্টারকে দেখতে পাবো না। কয়েকজন বিদেশি ক্রিকেটার আছে, পাকিস্তান থেকে, শ্রীলঙ্কা থেকে, ইংল্যান্ড থেকেও আছে। দেখা যাক বিসিবি 2026 BPL কেমনভাবে আয়োজন করে। সবার নজর থাকবে BPL 2026-এর দিকে। তবে বাংলাদেশের যে ঘরোয়া ক্রিকেটার তারা বেশি সুযোগ পেয়েছে, তাদের সুযোগগুলোকে কাজে লাগাতে হবে যদি তাদের কেরিয়ারটাকে জাতীয় স্তরে নিয়ে যেতে হয়। তো আগে থেকেই কিছু প্লেয়ারকে ডাইরেক্ট সাইন করে রেখেছিল কিছু দল। তো চলেন এক নজরে দেখিনি দলগুলো। আমার কাছে সেরা মনে হয়েছে রংপুর রাইডার্স। রংপুর রাইডার্সের স্কোয়াডে যে সকল তারকা ক্রিকেটার আছে, মাহমুদুল্লাহ রিয়াদ, লিটন কুমার দাস, নাহিদ রানা, রাকিবুল হাসান, মৃত্যুঞ্জয় চৌধুরী, আলিস আল ইসলাম, তৌহিদ হৃদয়, নুরুল হাসান সোহান, মুস্তাফিজুর রহমান। জনপ্রিয়তার দিক থেকে কোনো অংশে রংপুর রাইডার্স পেছনে যাবে না। যদি বলি ঢাকা ক্যাপিটালস, একেবারে খারাপ দল বানায়নি। মারুফ মৃধা ইয়ং ট্যালেন্ট, নাসির হোসেন, সাব্বির রহমান, এদের ফ্যান ফলোয়ার যথেষ্ট আছে। তাইজুল ইসলাম, মোহাম্মদ মিথুন, সাইফুদ্দিন, শামীম হোসেন পাটোয়ারি, তাসকিন আহমেদ, সাইফ হাসান, অ্যালেক্স হেলস, উসমান খান, দাসুন সানাকাও নিয়েছে ঢাকা ক্যাপিটালস। তাহলে মোটামুটি ঢাকা দলটা একেবারে খারাপ না। যদি বলি রাজশাহী, রাজশাহী মুশফিকুর রহিমকে সুযোগ দিয়েছে। তারপরে মেহরুব, সাকলাইন, রিপন মণ্ডল, আকবর আলী, ইয়াসির আলী রাব্বি, তানজিম সাকিব, নাজমুল হোসেন শান্ত, তানজিদ তামিম, মোহাম্মদ নওয়াজ এবং সাহিবজাদা ফারহান।
রাজশাহী দলটা একেবারে খারাপ না, পারফরমেন্স কেমন দেয় তার উপর নির্ভর করছে। যদি বলি চিটাগং রয়্যালস বা সরি চট্টগ্রাম রয়্যালস, চিটাগং কিংস ছিল, চট্টগ্রাম রয়্যালস নাইম শেখ, মাহমুদুল্লাহ হাসান জয়, শরীফুল ইসলাম, মেহেদী হাসান, তানভীর ইসলাম এবং আবরার আহমেদ, এরা হচ্ছে স্টার স্টার ক্রিকেটার। তার মধ্যে নাইম শেখকে 1 কোটি 10 লক্ষ টাকা দিয়ে চট্টগ্রাম কি ভুল করেছে কিনা কমেন্ট করে একবার জানাবেন। আর যদি সিলেট টাইটান্সের স্টারদের কথা বলি তাহলে মেহেদী হাসান মিরাজ, নাসুম আহমেদ, সিয়াম আয়ুব, মোহাম্মদ আমির, আরিফুল ইসলাম, আফিফ হোসেন ধ্রুব, খালেদ আহমেদ, পারভেজ হোসেন ইমন, অ্যাঞ্জেলো ম্যাথুস, রনি তালুকদার, এদের মতো ক্রিকেটাররা আছে। আর BPL এর ইতিহাসে নোয়াখালী প্রথমবারের মতো দল, হাবিবুর রহমান, সোহান দুর্দান্ত ফর্মে আছে, জাকির আলী অনিককে তারা নিয়েছে, হাসান মাহমুদ, সৌম্য সরকার, কুশল মেন্ডিস, জনসন চার্লস। তো মোটামুটি BPL-এ যে ছয়টি দল, প্রত্যেক দল নিজের নিজের জায়গায় ভালো, কিন্তু এই সব দলের ভেতরে আমার কাছে পার্সোনালি রংপুর রাইডার্স ভালো মনে হয়েছে। রংপুর রাইডার্সের স্কোয়াডে ম্যাক্সিমাম প্লেয়ার ক্রিকেট বিশ্বে জনপ্রিয়, তাদের ট্যালেন্ট আছে, দক্ষ আছে, তাদের 100% দিলে অবশ্যই রংপুর রাইডার্স চ্যাম্পিয়ন হওয়ার যোগ্য দাবিদার। আপনাদের মতে 2026 BPL এর সেরা দল কোনটি, কোন দল হতে পারে চ্যাম্পিয়ন, কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।